পরে সময় একজন আমারে নক দিছিল, নক দিয়ে আমার কাছে বই নিচ্ছে, বললো যে বন্ধু পরীক্ষা করবে।
আমারও বলছিল।
তারপরে
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন
হয়ে গেল কি আল্লাহ।
আমরা এখন মাঝ নদীতে আছি।
আমি তো বাড়ি
তার কারণে ফরিদপুর ফরিদপুরের ওই
ফুলতলা বাড়ি না, হ্যাঁ বাড়িতে।
আমরা ভার্সিটির বড় ভাইদের সাথে আছি। আমাদের রাজু হলাদার ভাই, রাজু ভাই একটু সালাম দেন। আমাদের বড় ভাই আজকে আমাদের হোস্ট। আর আরেকজন ভাই একটু সালাম দেন, আমাদের মুস্তাফিজ ভাই, আমাদের উইফারাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। বড় ভাই, আমরা অনেক কাজ করছি, এখন আমরা একটু জীবিকার তাগিদে একটু স্টপ আছি, ভবিষ্যতে আল্লাহ চাইলে আবার হবে। তো আজকে আমরা বিশেষ কারণে রাজু ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা একটা নৌকা ভ্রমণ ট্রিট পাইছি। আল্লাহ রাজু ভাইকে দুইশো বছর বাঁচার তৌফিক দিক, আরো বের করার তৌফিক দান করুক।
আমিন আমিন।
তো পরিবেশটা অনেক সুন্দর। যদিও আমি একটু এলোমেলো আকারে আছি, দেখতে পাচ্ছেন শীত পড়ে গেছে, চুলগুলো এলোমেলো। তো আমরা যে জায়গাগুলো ঘুরবো আপনাদের আসলে সেই জায়গাগুলো এখন ঘুরাবো মূলত, হ্যাঁ দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিয়েন। ভাই এই নদীর নাম কি? খুলনার ভৈরব নদীতে আছি। তো আজকের লাইভ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।